বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার এই প্রোগ্রামটি দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরেম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে সৌদি, দুবাই, কুয়েত, কাতার সহ ইউরোপ সহ যে বাজারগুলোর যখন যে তথ্য থাকে, যখন যে যে বাজারে যাবেন, কি কাজে যাবেন, কত টাকা স্যালারি হবে, এই তথ্যগুলো যারা আমার কাছে জানতে চান, আমি আমার এই 26 বছর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কর্মী প্রেরণের এই অভিজ্ঞতাকে আপনাদের সামনে তুলে ধরি এবং প্রত্যেক দেশের প্রত্যেক কোম্পানি সম্পর্কে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আমাকে আজকে বেশ কিছুদিন যাবৎ টেক্সট করছেন এবং আমাকে ফোন করছেন যে, বস, ইদানিং আপনি সৌদি আরবের কোনো আপডেট দিচ্ছেন না কেন? প্রকৃতপক্ষে তাকামুল সার্টিফিকেটের জটিলতার কারণে কি সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেল? আমরা কি আর সৌদি আরব যেতে পারবো না? প্রিয় বিদেশগামী প্রবাসী, এই প্রশ্নগুলো সঠিক নয় এবং এই ব্যাপারেই আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। সৌদি আরব হচ্ছে বাংলাদেশের একটি বৃহৎ শ্রম বাজার, যে বাজারে একটি আইন, একটি সিস্টেম চালু হবে, কিন্তু সেই আইন এবং সিস্টেমটি আমাদের স্বার্থ রক্ষার জন্যই চালু হবে। তারই ধারাবাহিকতায় তাকামুল ট্রেনিং সার্টিফিকেট পরীক্ষা ছাড়া বাংলাদেশিরা পাশ করা ছাড়া যেতে পারবে না, এই কথাটি যেমন সত্য, ঠিক যারা মেডিকেল করেছিলেন, যারা অলরেডি এই তাকামুলে পরীক্ষা দিয়েছেন, তাদের পাশের হার শতকরা 5%, এই কথাটিও সত্য। তাই নানান কিছু বিবেচনার মধ্য দিয়ে সৌদি দূতাবাস এবং সৌদি সরকার মিনিস্ট্রি বাংলাদেশি কর্মীদের জন্য লোড আনলোড পেশা, অফিস ক্লিনার পেশা, অফিস ফ্যাকাল্টি পেশা, এই ধরনের যে পেশা আছে, এই পেশার ভিসাগুলোকে শিথিল করে আগামী 3 সপ্তাহের জন্য ভিসা অ্যাভেলেবল করে দিয়েছেন। 3 সপ্তাহ পর আবার নতুন কোনো ঘোষণা আসতে পারে, নতুন কোনো আইন আসতে পারে। অর্থাৎ আইল, মক্কা, মদিনা, জেদ্দা থেকে শুরু করে প্রায় 400 আউটলেটের, অর্থাৎ ভ্যালোসি, ইউএনমি, কায়ান, ইকরা, এই ধরনের যত ব্র্যান্ড আছে, যে নামগুলো আমি বললাম, এগুলো হাফ মিলিয়ন, এই কোম্পানিগুলো, এই কফি শপগুলো সৌদি আরবে খুবই খুবই বিখ্যাত এবং এই ধরনের ব্রাঞ্চে সবচেয়ে বেশি আমরা কর্মী প্রেরণ করেছি এবং এই কর্মীগুলো আমি দেখে শুনে শিক্ষাগত যোগ্যতা বুঝে আমরা কর্মীগুলোকে সেখানে পাঠিয়েছি। অর্থাৎ কর্মীর একটা বেসিক স্ট্রাকচার দেখে, তার ম্যানার দেখে, তার শিক্ষাগত যোগ্যতা দেখে, তাকে কোর্স করিয়ে কফি শপে কাজ করার জন্য তার বয়স 30-এর মধ্যে, এই সকল বিষয় বিবেচনা করে যাদেরকে পাঠিয়েছি, যে কারণে সেখানে সবসময় আমাদের যেমন ওই কোম্পানিগুলোতে একটি প্রশংসার দ্বার উন্মোচিত হয়েছে এবং নতুন নতুন করে কোম্পানিতে আমরা রুলস ফলো করার কারণে অনেক ভিসা পাওয়ার আমাদের সুযোগ হয়েছে। অর্থাৎ তারাই শুধুমাত্র যেতে পারবেন যে শর্তগুলো আমি বললাম, এবং এগুলো নিয়ে অসংখ্য ভিডিও আমি পূর্বে দিয়েছি। যারা সৌদি আরবে যাবেন, কিভাবে যাচ্ছেন, তার বয়সটা কেমন হতে হবে, তার বেসিক ইংলিশ নলেজমেন্টটা কেমন হতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে আমি আগেও ভিডিও দেখেছি।
দিয়েছি প্র্যাকটিক্যাল। আমি সাধারণত যেদিন ভিডিও দেই, কর্মীদের শুধুমাত্র visa, sticker, man power ticket করে পাসপোর্ট টিকিট বুঝিয়ে দেওয়ার সময় সৌদি আরবের ভিডিওটি আমি দিয়ে থাকি। ওগুলো ভালো করে দেখলেই আপনার একটি বেসিক নলেজ হবে। আপনার সৌদি আরবে এই ধরনের কোম্পানিতে যাওয়ার জন্য কি যোগ্যতার প্রয়োজন, বয়সটা কতখানি দরকার, এগুলো আমি বারবার সেখানে উল্লেখ করেছি। এটা মাথায় রেখে সৌদি আরব এই ধরনের কোম্পানিতে যদি আপনি যেতে চান, তাহলে সৌদি আরব যেতে পারবেন। এর বাইরে যারা সৌদি আরব যাবেন বা যাচ্ছেন, অন্যরা কি সৌদি আরব যাবেন না? অবশ্যই যাবেন। অর্থাৎ যার বয়সটা বেশি, কেউ কেউ আছেন কারো বয়স 38, 40, 42 হয়ে গেছে, তাদের জন্য সরকারি যে বলদে মিনিস্ট্রি গার্ডেনার আছে, এই কোম্পানিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ 21-এর আগে কোনো অবস্থাতেই সৌদি আরব যেতে পারবেন না। 21 প্লাস বয়স হলে আপনি সৌদি আরবে আবেদন করতে পারবেন। যাদের বয়স 30 পর্যন্ত তারা বিভিন্ন কফি শপে, রেস্টুরেন্টে যাবেন। 30-এর ঊর্ধ্বে যারা আছেন তারা জেনারেল ওয়ার্কার, ক্লিনারে যাবেন এবং 38 বা 40 বয়স হয়ে গেছে, যেতে পারছেন না, নিচ্ছে না, তারা গার্ডেনার কাজে আবেদন করতে পারবেন। এগুলো এক একটা কোম্পানির বেসিক স্যালারি, এক একটা কোম্পানির ডিউটি এক এক রকম। অর্থাৎ মুস্তাকবাল কোম্পানি, ইওয়ান কোম্পানি, আবদাল কোম্পানি, জাওয়া কোম্পানি, ল্যান্ডস্কেপ যে কোম্পানি, যে কোম্পানিগুলোতে আমরা বিগত 7-8 বছর যাবৎ নিয়মিত কর্মী প্রেরণ করছি, এই কোম্পানিগুলোর বেসিক সুযোগ সুবিধা এক একটা কোম্পানি এক এক রকম হয়ে থাকে। সবসময় মনে রাখবেন, কফি শপে যেতে হলে একটি কর্মীর বেসিক ডিউটি অবশ্যই 10 হতে 12 ঘন্টা হবে। তার বেসিক স্যালারি স্ট্যান্ডার্ডটা শুরু হয় 1400 থেকে। অর্থাৎ তার নিচের দিকে যখন আপনি আসবেন, গার্ডেনার, তার বয়স বেশি কর্মীর এবং লেখাপড়া জানেন না, উনি গার্ডেনার কাজে যাবেন। ওনার গার্ডেনার কাজে সাধারণত ভোর থেকে ডিউটি শুরু হয়, সেটা 8 ঘন্টার ডিউটি শুরু হয়। 8 ঘন্টায় বেসিক সে 1200 পেয়ে থাকেন। আপনি একটা ক্লিনার কোম্পানিতে যাবেন, অর্থাৎ আবদাল, ইওয়ান, এই ধরনের যে কোম্পানিগুলো, আইআরসি, এই ধরনের যে কোম্পানিগুলোতে আমরা কর্মী প্রেরণ করছি, তাদের বেসিক ডিউটি কখনো 9 ঘন্টা, কখনো 8 ঘন্টা হয়ে থাকে। এদের স্ট্যান্ডার্ড স্যালারি হয়ে থাকে 1000, কোনো কোম্পানিতে হয়ে থাকে 800 বা 900। এই হলো প্রত্যেকটা কোম্পানির বেসিক একটি ধারণা আমি আপনাদেরকে দিলাম। যে কোম্পানি আপনার নিজের জন্য উপযুক্ত মনে করবেন, অর্থাৎ আপনি নিজেই জানেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং আপনার কোন কোম্পানিতে যাওয়ার যোগ্যতাটা আছে, অর্থাৎ যেখানে যাওয়ার যোগ্যতা আছে, টাকা আছে, টাকা দিয়ে কিনেই যে কোনো ভিসায় যাব, বিষয়টি এরকম নয়। আপনার কি যোগ্যতা আছে, আপনি কোন কাজে যাওয়ার উপযোগী, সেটা মাথায় রেখেই সৌদি আরবের জন্য আবেদন করবেন, সৌদি আরব যাবেন, তাহলেই আপনার যাওয়া এবং যিনি পাঠাবেন সেটাই হবে সার্থক এবং সফল। এই ধরনের তথ্যভিত্তিক তথ্যই আমি সবসময় সমস্ত কোম্পানিগুলোতে দিয়ে থাকি। এই তথ্যগুলো যদি মেনে বুঝে যাকে খুশি তাকে দিয়ে যাবেন, যে এজেন্সি থেকে দিয়ে যাবেন, আপনার যাওয়াটি হবে সার্থক। এর বাইরে নীতিমালা ফলো না করে নিয়মকে ভায়োলেট করে ভিসা লাগিয়ে যাবেন, আপনার জন্য দুর্ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়াবে। এটা মাথায় রেখেই আপনাকে সৌদি আরব ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। আমরা যে কোম্পানিগুলোর সাথে ধারাবাহিকভাবে কাজ করছি, যদি আপনার যোগ্যতার সাথে কোনোটা মিলে যায়, আপনি শুধু সেই কোম্পানির জন্যই নিজ থানা থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট এবং ছবি নিয়ে আবেদন করতে পারেন। ধন্যবাদ। আবার নতুন কোনো আপডেট, সৌদি আরব সংক্রান্ত নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। আমার প্রিয় মুখ, আমার প্রিয় প্রবাসী সকল ভাই ও বোনদের কাছে ধন্যবাদ।